এ বালা, আমরা কি আজকে দাদি বলে যাবো না নাকি? চুদির ভাই, আমাকে না বলে তোর মাকে বল কি যা। লেওরা এক ঘন্টা আগে থেকে সেজে গুজে এসে বসে আছি, আর ওনার এখনো সাজা গুজে হচ্ছে না। হ্যাঁ, তা বলে তুমি কি মাকে ভয় পাও নাকি? মাকে কিছু বলতে পারছো না? এই দেখ চোদনা, ভয় না আমি আমার বাপকেও পাই না বুঝলি তো, কিন্তু লেওরা তোর মায়ের ব্যাপারটা আলাদা। ওটা যেই এখনই কিছু বলতে যাবো আর অমনি ষষ্ঠী খাওয়ার আগে আমার গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দেবে।
আরে একই রে, তোরা এখনো বেরোসনি? কটা বাজে? বছরে একবার শ্বশুর বাড়িতে ষষ্ঠী খেতে যাবি, এত দেরি করে গেলে হয় নাকি?
এ বাল, আমাকে বলছো কেন? দেখছো না আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি? যা বলো তোমার বৌমাকে বলে গিয়ে, সেই যে দুই ঘন্টা ধরে কি বালটা সাজাগুজি করছে, এখনো তো সাজাগুজি হলো না।
এ, কি বলিস, বৌমা এখনো রেডি হয়নি? ও বৌমা, ও বৌমা।
হ্যাঁ বাবা, এই তো আসছি।
আরে বাবা, আজকের দিনেও তো দেরি করে গেলে কি করে হবে, তাড়াতাড়ি আসো। আর শোন ফুটো, আজকের এই শুভ দিনে তুই ওই বাড়িতে যাচ্ছিস, মনে করে কিন্তু হাতে করে একটু মিষ্টি নিয়ে যাস, বুঝলি?
মিষ্টি খাওয়াবে না তো ওই বালে চানা পুনার বাল, আবার মিষ্টি নিয়ে যেতে হবে।
আরে ওই তো ও বৌমাও রেডি হয়ে চলে এসছে। নে এবার তোরা বেলা থাকতে থাকতে সকাল সকাল বেরিয়ে পড়, বুঝলি? আর শোনো বৌমা, বাপের বাড়ি গিয়ে কিন্তু বেশি দিন থাকবা না, বুঝলা? কালকের মধ্যে কিন্তু আবার ফিরে এসো।
আচ্ছা বাবা ঠিক আছে। এই শোনো বলে অটোওয়ালা, বেশি তাড়াহুড়ো করে চালানোর দরকার নেই বুঝলে তো, একদম আস্তে আস্তে গুদুর গুদুর করে যাবা। কেন আস্তে কেন যাবে শুনি? আস্তে গেলে দেরি হয়ে যাবে না? মাগি, ওই বাড়িতে তাড়াতাড়ি গিয়েই বা কি বাড়িটা ছেড়ে যাবে। এই তুমি কি বললে? এই চলো চলো চলো, আর দাঁড়িয়ে লাভ নেই।